দেখেন ভাই, এটা আছে গোডাউন নাকি ভাই? ধরে ধরে এই চায়না এগুলো, হ্যাঁ চাইনিজ, ওকে, ওই কোরিয়ান এগুলো, হ্যাঁ কালেকশন।
চায়না ওয়ালপেপার, এদিকে কোরিয়ান ওয়ালপেপার। এবং এখান থেকে আমাদের দেশের বিভিন্ন ডিলাররা যারা অন্যান্য জেলায় আমাদের ক্যাটালগ নিয়ে ব্যবসা করে, আমাদের ডিজাইনগুলো সেল করে, তারা এখান থেকে এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা ভাই, হুম হুম হুম
সবটা এটা যখন আমরা ইউজ করব, ধরেন এটা কেউ চয়েস করলে দেওয়ালে এর পিছনে গাম দেওয়া হবে।
হুম
গ্লুটা ইউজ করি, এটা বিদেশি, গামটা বিদেশি।
গামটা বিদেশি, হ্যাঁ দেওয়াল ব্যবহার করে, হ্যাঁ।
এগুলো নর্মালি দেওয়ালে ব্যবহার করা হয়। হ্যাঁ, দেওয়ালটা আপনার ধরেন প্লাস্টার দেওয়ালের উপরে ঘষা দিয়ে যখন সিলার থাকবে অথবা রং থাকবে তখনই ওয়ালপেপারটা ব্যবহার করা।
আচ্ছা আমাদের হুম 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 হুম
যেমন অফিসে আমরা এক কালারের ওয়ালপেপার দিই, এবং বাসা বাড়িতে ফুলের মধ্যে দিই, ড্রয়িং রুমে একটু গোল্ডেনের মধ্যে।
হুম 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 আর একটা কোয়ালিটি, ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এটা যখন দেওয়ালে ফিটিং করা হবে তখন দেওয়ালে এই ডিজাইনটা আবার ফুটে উঠবে।
হুম হুম চমৎকার ব্যাপার।
তো এগুলো মূলত হলো আপনার ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ স্ক্র্যাচ, এবং সামনে যে সাউন্ড হবে একটা স্ক্র্যাচ হবে না, পানিতে কিছু হবে না, একদম সমান জায়গার উপর, স্মুথ জায়গার উপর ওয়ালপেপারটা গাম দিয়ে লাগানো হয়।
আচ্ছা ওয়াটার প্রুফ এগুলো, হ্যাঁ ভাই, পানি নষ্ট হবে না ভাই? হ্যাঁ হুম ওকে, হ্যাঁ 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 এটা এখন কোরিয়ান দেখছিলাম, হ্যাঁ।
এটা দেখছেন, ওটা তো কোরিয়ান দেখছেন, আর এটা সাইজে ছোট, একুশ ইঞ্চি হয়। হ্যাঁ
তো যারা জেলা পর্যায়ে ব্যবসা করতে চান, এই ব্যবসাটি কিন্তু খুবই একটা লাভজনক ব্যবসা। তো আপনারা কিন্তু আপনাদের জেলা পর্যায়ে বসে কিন্তু আপনারা কিন্তু অনলাইনে করতে পারবেন, ঠিক আছে?
এটা, হ্যাঁ জি
সেটা মনে করেন নড়াইলে, তা আমার নড়াইল তো মনে করেন যে এখন আপনারা মনে করেন আপনাদের ফোন দিচ্ছে, আপনারা অর্ডার করতেছেন, কিন্তু আমরা তো ভাই কীভাবে লাগাবো তখন? মানে আপনাদের কি কোনো মিস্ত্রি কি আপনারা এগুলো পুরো কি আপনারা বহন করেন নাকি?
হ্যাঁ, আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মিস্ত্রি আছে।
দেখি বিস্তারিত। হুম হুম আচ্ছা ওকে, হুম
এখন এখানে যেরকম দেখতে পাচ্ছেন ওয়ালপেপারের ডিজাইনগুলা, এখানে সেভাবে বিভিন্ন ডিজাইন আছে, যে যেটা চয়েস করে ওইটা আমরা দেয়ালে পাশে সাড়ে তিন ফিট আর লম্বায় হলো তেত্রিশ ফিট।
হুম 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 ওকে, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
দেওয়াল আপনার যখন দেওয়ালটা একটু পুরাতন হয় তখনই কিন্তু ওয়ালপেপার নর্মাল ইউজ করে।
ওকে, হুম কোরিয়ান, হুম আচ্ছা বড় ভাই, এটা যখন আমার ওয়ালটা মনে করেন যখন নষ্টের দিকে চলে আসে তখন এটা কি টেকসই কি মানে থাকবে কিছুদিন ভাই?
এটা কিন্তু কোরিয়ান ওয়ালপেপার ভাই, এগুলো একটু সামান্য চায়না থেকে। এটা শুধু ওয়াল নষ্ট না, এটা ভালো দেওয়ালেও ইউজ করা যায়।
হুম হুম মানে পুরোটা বাইরে একটা মনে করেন যে ইয়ে দেখছেন, একদম চমৎকার চমৎকার দেখেন।
যে ডিজাইনটা এরকম ফিটিং এর পর, এটা ফিটিং এর পর,
হুম ওয়াও মাশাআল্লাহ দেখেন। কি এটা করলে কি পুরো এটা মতো লাগবে একবারে?
হ্যাঁ পুরো এটার মতো এটাই।
এটা মতো লাগবে, হ্যাঁ।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি জি ভালো আছি।
ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমরা দেখাবো অয়েল পেপার নাকি ভাই? তো আমার সব ভিউয়ার্সরা আছে যারা বলে যে নাহিদ ভাই আমরা অয়েল পেপার দিয়ে ঘর সাজাতে চাই, তাদের জন্য ভাই আজকের ভিডিওটি খুবই স্পেশাল।
হ্যাঁ আমার
আজকে আমি আপনাদের এমনই একটা ভিডিওতে দেখাবো যেগুলো আপনারা সব কোয়ালিটিফুল অয়েল পেপারগুলো পাবেন নাকি ভাই?
জি জি আমাদের মোটামুটি
আর এই জন্য আজকে চলে আসলাম আমরা ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন ভাই আপনি? ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি জি ভালো ভালো আছি মোটামুটি। জি জি ভালো আছি।
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ভিউয়ার্স আপনি কি কি দেখাবেন ভাই বলুন তো ভাই?
আসলে আমরা ওয়ালপেপারটা আমদানিকারক নর্মালি, তো আমদানিকারক, এবং এগুলো আমাদের বেশ কিছু সাইজের ওয়ালপেপার আমরা নিয়ে আসি কোরিয়া এবং চায়না থেকে।
আচ্ছা আপনারা অয়েল পেপার আমদানিকারক কোরিয়া এবং চায়না থেকে।
হ্যাঁ এখন
আচ্ছা এগুলো কেমন কি দেখি কোয়ালিটি কেমন এগুলো ভাই?
এগুলো যখন দেওয়ালে লাগানো হয় আট দশ বছর ইজিলি চলে যাবে।
আট দশ বছর চলে যাবে, হ্যাঁ।
হ্যাঁ আট দশ বছর রঙের থেকে বেশি যাবে।
আচ্ছা আমরা এগুলো বিস্তারিত প্রশ্ন করবো ভাই এবং জানবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলেন, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে ভাই?
জি আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটটা চিনবেন, মৌচাকের পাশে Fortune shopping mall.
হুম আচ্ছা Fortune shopping mall, হ্যাঁ।
Fortune shopping মলে লিফটের ফাইভ, লিফট খুললে ছত্রিশ এবং সাতত্রিশ নম্বর দোকান আমাদের।
এছাড়া আমাদের ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি ভাইকে যোগাযোগ করলে ইনশাল্লাহ হ্যাঁ বাংলাদেশের ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন নাকি ভাই? আর বিস্তারিত ইনশাল্লাহ আমরা পুরো ভিডিওর মাধ্যমে জানাবো নাকি ভাই আমার ভিউয়ার্সদের।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, তো আজকে ফার্স্টে আমাদের কি মেটেরিয়াল কি দিয়ে দেখাবেন ভাই, কি দেখাবেন আমাদের?
আসলে প্রথমে আমরা ওয়ালপেপার যারা নিয়ে থাকে, যারা কাজ করে তারা হয়তো চিনবে, আমরা কোরিয়ান ওয়ালপেপার সেল করি বেসিক্যালি।
হুম হুম আচ্ছা কোরিয়ান, হ্যাঁ আচ্ছা হুম হুম ওকে দেখান তাহলে শুরু করি।
তো এখানে তিনটা কোরিয়ান নতুন ওয়ালপেপার আসছে আমাদের, তিনটা নতুন। তো যেমন লাক্সারি, সারফেস, আলফা।
হুম লাক্সারি, হুম আলফা, হ্যাঁ ওকে দেখান তাহলে একটা করে দেখাই আমরা।
তো আমি একটা একটা করে দেখাই।
তোমার ভিউয়ার্সদের জাস্ট আমি একটা করে দেখাবো, আপনার এখন ভিডিও টানবেন না, খুবই স্পেশাল ভিডিও হবে দেখেন।
জি
ওয়াও, হুম
জি, যেমন এখন এখানে যেরকম দেখতে পাচ্ছেন ওয়ালপেপারের ডিজাইনগুলো, এখানে সেভাবে বিভিন্ন ডিজাইন আছে, যে যেটা চয়েস করে ওইটা আমরা দেয়ালে লাগাই দিই।
হুম আচ্ছা ওকে, হুম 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 আচ্ছা ওকে দেখেন কি চমৎকার চমৎকার।
তো এগুলোর সাইজ হলো পাশে থাকে সাড়ে তিন ফিট।
এগুলো সাইজ কত ভাই এগুলো? হ্যাঁ সাড়ে তিন ফিট।
যেমন এই এই রোলটা আমি দেখাই, পাশে সাড়ে তিন ফিট আর লম্বায় হলো তেত্রিশ ফিট।
হুম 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 তেত্রিশ ফিট।
হ্যাঁ, আর এটা কাভার করবে একশো দশ স্কোয়ার ফিট, আছে একশো বিশ, কিন্তু একটু ওয়েস্টিং হবে কাজের সময়, দশ স্কোয়ার ফিট ওয়েস্টিং হয়।
আচ্ছা ওকে, হুম আচ্ছা আচ্ছা ওয়েস্টিং হবে। হ্যাঁ মূলত এটা কোথায় কোথায় ব্যবহার করে ভাই এগুলো? ভাই
এগুলো নর্মালি দেওয়ালে ব্যবহার করা হয়।
দেওয়াল ব্যবহার করে।
হ্যাঁ, দেওয়ালটা আপনার ধরেন প্লাস্টার দেওয়ালের উপরে ঘষা দিয়ে যখন সিলার থাকবে অথবা রং থাকবে তখনই ওয়ালপেপারটা ব্যবহার করা যায়।
হ্যাঁ আচ্ছা আমাদের হুম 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 তখনই ওই ব্যবহার করা যাবে।
হ্যাঁ, কারণ এই জিনিসটা এটা কিন্তু ফিনিশিং গুডস, হ্যাঁ, যেটা একদম সমান জায়গার উপর, স্মুথ জায়গার উপর ওয়ালপেপারটা গাম দিয়ে লাগানো হয়।
হ্যাঁ হুম হ্যাঁ হুম ওকে হ্যাঁ আমরা দেখে আর কথা বলি। ওকে দেখেন না, দেখে কথা বলি, দেখেন কি চমৎকার চমৎকার ব্যাপার।
আচ্ছা, তো এগুলো মূলত হলো আপনার ওয়াটারপ্রুফ।
আচ্ছা
হ্যাঁ, ওয়াটারপ্রুফ স্ক্র্যাচ, এবং সামনে যে সাউন্ড হবে একটা স্ক্র্যাচ হবে না, পানিতে কিছু হবে না, না, এগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ এগুলো। হ্যাঁ ভাই পানি নষ্ট হবে না ভাই? হ্যাঁ পানি বল নষ্ট হবে না? অনেকে রান্না করে ব্যবহার করতে চায়, এগুলো পারবে রান্না করতে?
এবং পিভিসি ওয়ালপেপার রান্না করার জন্য আলাদা স্টিকার ওয়ালপেপার ব্যবহার করা হয়।
আচ্ছা মানে ওটা আপনার দেন আর কি নাকি?
হ্যাঁ, ওইটাও আছে আমাদের কাছে।
আচ্ছা ওটা আছে, দেখাবো।
এগুলো হলো দেওয়ালের জন্য, এবং সিলিং যদি খালি থাকে, প্লেন থাকে, তাহলে সিলিংয়েও দেওয়া যাবে,
হুম আচ্ছা হুম আচ্ছা দেওয়াল ছাড়া কি আর কোথাও লাগানো যাবে?
দেয়াল এবং সিলিংয়ে দেওয়া যাবে।
লাগানো যাবে হ্যাঁ ওকে দেখেন।
হ্যাঁ, বেসিক্যালি ওয়ালপেপার দেয়ালের জন্যই।
হুম
এইটা হলো ডিজাইন বুক, এখানে অনেক ধরনের ডিজাইন।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো কি প্লাস্টার আগে লাগায় নাকি ভাই প্লাস্টার আগে পরে লাগায় এটা?
এগুলো প্লাস্টার তো করে, তারপরে আপনার রং করার পরে তারপরে ইউজ করা হয়।
হ্যাঁ তারপরে, হ্যাঁ ওকে রং করার পর তারপরে এগুলো। হ্যাঁ হুম দেখেন ওকে কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ, তারপরে ইউজ করা হয়।
আমার তো মনে করেন যে ওয়ালটা মনে করেন বিশ বছর ব্যবহার করতেছে ভাই, ঠিক আছে, একটু কোয়ালিটি খারাপ হয়ে গেছে, মনে করেন রং টং উঠে গেছে মনে করেন, তখন কি এটা ইউজ করা যাবে?
জি হ্যাঁ, দেওয়াল আপনার যখন দেওয়ালটা একটু পুরাতন হয় তখনই কিন্তু ওয়ালপেপার নর্মাল ইউজ করে, র্যাম দেওয়ালের উপর ইউজ করে।
আচ্ছা ও ওইটা এটা বুঝতে পারছি।
হ্যাঁ, দেওয়ালের বিভিন্ন খুঁত ঢাকতেও কিন্তু ওয়ালপেপার ইউজ করে একদম নতুনত্ব একটা নিয়ে আসা হয়।
হুম মানে বোঝা যাবে না আর কি তখন।
হ্যাঁ হ্যাঁ, ইজিলি বোঝা যাবে না।
হ্যাঁ হুম
ওয়ালপেপার দিয়ে ডেকোরেশন করলে ওই রুমের ভ্যালুও বেড়ে যায়।
ভ্যালু বেড়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, অনেকে ফ্ল্যাট ডেকোরেশন করে, ফ্ল্যাট ডেকোরেশন করে তারা আরো অনেক বেশি মূল্যে সেল করে তারা।
হুম বেশি মূল্যে সেল করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে ওয়ালপেপার।
আচ্ছা ওকে ওকে হুম
তো এটা আরেকটা, গ্লসি কোরিয়ান,
হুম ওরে ভাই দেখেন কি চমৎকার চমৎকার।
এগুলো হলো পিভিসি ম্যাটেরিয়াল।
আচ্ছা ভাই, এটা তো আমি ঢাকা থেকে বলছি নাকি ভাই?
জি
ঢাকার বাইরে সব কাস্টমার আছে, তারা কি লাগাতে পারবে ভাই এগুলো ভাই?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে আমাদের কল দেয়।
ঢাকার বাইরে থেকে কল দেয়?
হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার এখানে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কল দিলে আমরা ছবি পাঠাই, অথবা আমাদের ওয়ার্কার আছে, তারা এই ক্যাটালগ বই সহ ঢাকার বাইরে চলে যায়, কিন্তু আমাদের কনভেন্স দিতে হয়।
হুম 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 এগুলো মানে কেমন কেমন প্রাইস পড়বে একটু বিস্তারিত জানা জানাবেন আপনি যদি বলতেন ভাই।
আচ্ছা, এগুলো একশো বিশ স্কোয়ার ফিটের যে রোলটা, এটা একশো বিশ স্কোয়ার ফিটের যে রোলগুলা, এগুলো হলো চার হাজার পাঁচশো টাকা রোল, আর ছয়শো টাকা হলো ফিটিং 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 fitting charge.
হুম আচ্ছা হ্যাঁ হুম চার হাজার পাঁচশো টাকা রোল, ছয়শো টাকা ফিট। হ্যাঁ ফিটিং।
তো একটা রুম করতে ধরেন বারো বাই বারো, একটা রুম করতে চার থেকে পাঁচটা রোল লাগে, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো একটা রুম ডেকোরেশন করা হয়, একটা রুম ডেকোরেশন করা যাবে।
আচ্ছা আচ্ছা হুম হুম পাঁচটা রোল লাগে, মানে বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে মানে একটা রুমটা একদম সৌন্দর্য বেড়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, কোরিয়ানটা দিয়ে।
আচ্ছা, তাও যদি আপনার যদি মনে করেন যখন ওয়ালটা একটু নষ্টের দিকে যায় তখন এটা ব্যবহার করা হয় আর কি, বেশি বিশেষ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন, একদম নতুন হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু কোরিয়ান ওয়ালপেপার ভাই, এগুলো একটু সামান্য চায়না থেকে।
হুম হুম ওকে। হুম কোরিয়ান। হুম আচ্ছা বড় ভাই, এটা যখন আমার ওয়ালটা মনে করেন যখন নষ্টের দিকে চলে আসে তখন এটা কি টেকসই কি মানে থাকবে কিছুদিন ভাই?
এটা শুধু ওয়াল নষ্ট না, এটা ভালো দেওয়ালেও ইউজ করা যায়, যে মানে ডেকোরেশন, এটা হলো ডেকোরেশনের জন্য, যেমন রেস্টুরেন্ট, বাসা বাড়ি, অফিস, যে কোনো জায়গায়, সেলুন, বিউটি পার্লার, হ্যাঁ এগুলো ডেকোরেশনের জন্য করে।
হুম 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 রেস্টুরেন্টে অবশ্যই এগুলো বেশি দেখা যায় আর কি। হুম হুম ওকে, দেখেন এগুলো একদম সিম্পল, এগুলোর ভিতরে মনে করেন যে ওয়াটারপ্রুফ নাই ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো অফিসিয়াল, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ। যারা এগুলো কিন্তু দেখেন আপনাদের চমৎকার চমৎকার আইটেম দেখাচ্ছি ভিডিওটিকে, আপনারা কিন্তু ডিজাইন পছন্দ করতে পারবেন নাকি ভাই? এখান থেকে আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি নিতে পারবেন। হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যেটা যাবেন এগুলো আমাদের স্টক আছে।
হুম এগুলো যা আছে সব স্টক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্টক আছে।
আচ্ছা ওকে। এই দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, এটা আরেকটা কালেকশন ছিল।
ওকে ভাই, আমার তো অনেক কাস্টমার দেশের বাইরে আছে, তারা কি ভাই কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে ভাই?
তারা নর্মালি ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, আমরা এই পুরা ওয়ালপেপারের ডিজাইনের বই বইয়ের পিডিএফটা দিয়ে দিই, সব ছবি দিয়ে দিই তাদের।
হ্যাঁ হুম হ্যাঁ সব ছবি দিয়ে দেন।
হ্যাঁ
ওরা ওইখানে বসে বসে ওদের ইচ্ছা অনুযায়ী ওরা ডিজাইনগুলো পছন্দ করে পরে আপনাদের কনফার্ম করলে আপনারা আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করে বলে যে আমাদের যেমন ওনারা এই ডিজাইনটা চয়েস করলো, এই ডিজাইনটা আমার রুমের সাইজ হলো দশ বাই দশ, হ্যাঁ তো তিনটা থেকে চারটা রোল আমরা দিয়ে পাঠিয়ে দিই।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
যদি রুমের সাইজটা বলতে পারে বারো বাই বারো অথবা চোদ্দো বাই পনেরো, যেটাই হোক, আমাদের রুমের সাইজটা বললেই আমরা কয়টা রোল লাগবে এবং কত খরচ আমরা বলে দিব।
হুম আচ্ছা ভাই, মনে করেন তো আমার তো মনে হচ্ছে বাসা নড়াইলে, ঠিক আছে?
জি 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 জি
হ্যাঁ আমরা মাল দেখে কথা বলি, প্রোডাক্ট দেখে। আমার বাসাটা মনে করেন নড়াইলে, তা আমার নড়াইলে তো মনে করেন যে এখন আপনারা মনে করেন আপনাদের ফোন দিচ্ছে, আপনারা অর্ডার করতেছেন, কিন্তু আমরা তো ভাই কীভাবে লাগাবো তখন? মানে আপনাদের কি কোনো মিস্ত্রি কি আপনারা এগুলো পুরো কি আপনারা বহন করেন নাকি দেখি বিস্তারিত?
হ্যাঁ, আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মিস্ত্রি আছে।
হুম হুম
তারা বললে মালামাল সহ যে কোনো আপনার প্রয়োজন মতো ঠিকানায় সারা দেশে যে কোনো সময় যে কোনো জায়গায় চলে যেতে পারবে,
আচ্ছা ওকে। হুম মানে আপনার অল টাইম মিস্ত্রি থাকে বাংলাদেশ, আপনার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনার লোকজন দিয়ে আপনারা কাজটা করায় আসেন। আর যদি কেউ যদি চায় যে ভাই
এবং তাদের শুধু ভাড়াটা দিতে হবে, অতিরিক্ত শুধু ভাড়াটা দিতে হবে।
অতিরিক্ত শুধু ভাড়াটা, আর কিছু লাগবে না?
হ্যাঁ, কাজের জন্য যেটা সেটা তো দিবেই, অতিরিক্ত হলো ভাড়াটা, যেহেতু ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে বুঝতে পারছি। হুম ওকে। তো দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখেন আপনার ড্যাম হওয়া ঘরটা কিন্তু আপনি ইচ্ছা করলে আবার নতুনভাবে সাজিয়ে তুলতে পারবেন, ঠিক আছে? আর এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে আপনাদের জন্য, সবাই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন।
এবং
কারণ দেখেন যাদের ঘরে মনে করেন যে নষ্ট হয়ে যাচ্ছে তারা কিন্তু এগুলো দিয়ে আবার মানে রিপেয়ারিং করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, এবং
ওকে দেখেন এই যে ভাই দেখেন মানে পুরোটা বাইরে একটা মনে করেন যে ইয়ে দেখছেন একদম চমৎকার চমৎকার। দেখেন ভাই এটা দিয়ে মনে করেন যে আমার মনে করেন যে একটা রুম আছে, এটা দিয়ে একটা একটা রুম সাজাতে গেলে কত মানে কিরকম লাগতে পারে বলেন তো ভাই?
জি, হ্যাঁ, আপনার রুমের সাইজটা আমাকে বলতে হবে।
মনে করেন যে পনেরো বাই পনেরো সাপোজ মনে করেন
পনেরো বাই পনেরোতে পাঁচ থেকে ছয়টা লাগবে, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ফিটিং সহ সব সহ খরচ আসবে।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আচ্ছা হুম, ওই সিলিং এর উপরে গেলে আনা যাবে? সিলিং এ
সিলিং ছাড়া বলছি, আমরা চার দেওয়ালের কথা বলছি, সিলিং এর জন্য আবার এক্সট্রা খরচ যোগ হবে।
স্যার দেওয়া লাগবে, হ্যাঁ এক্সট্রা খরচ লাগবো। হুম হুম ওকে
জি, এবং বাংলাদেশ থেকে অনেক দোকান যারা এই ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে আমরা ক্যাটালগ দিই এবং কিছু কন্ডিশনে তাদেরকে মালামাল আমরা দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা মনে করেন যে আমার নড়াইলের জেলা পর্যায়ে এখন তো মনে করেন আপনার সাথে যোগাযোগ করতে পারবে না, তারা আমার এখানে নিজেরাই মনে করেন ওখানে একটা ব্যবসা করতে চাই, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে আর কি?
জি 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 জি, তারা সরাসরি আমাদের এখানে আসলে আমরা তাদেরকে ক্যাটালগটা দিয়ে দিব।
হ্যাঁ
তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু কন্ডিশন আছে, তারা কিছু মাল আমাদের থেকে নিবে এবং ক্যাটালগ পারচেস করে নিলে তারা ওখানে বসে কাস্টমারকে দেখাও ব্যবসা করতে পারবে।
হুম হুম হুম
যেটা লাগবে আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই।
আচ্ছা তারা ও মানে তারা আপনার ডিলার দিলে ডিলার নিয়ে দিচ্ছেন আর কি নাকি?
হ্যাঁ, এই ডিলার হিসেবে তারা করতে পারে এবং কুরিয়ার সার্ভিসে মাল ওরা তাদের হয়ে তারা সেল করবে।
আচ্ছা ও ডিলার হিসেবে কাজ করতে পারবে। ওকে সুন্দর একটা কথা বলছেন। ওকে দেখেন তো যারা জেলা পর্যায়ে ব্যবসা করতে চান এই ব্যবসাটি খুবই একটা লাভজনক ব্যবসা, তো আপনারা কিন্তু আপনাদের জেলা পর্যায়ে বসে কিন্তু আপনারা কিন্তু অনলাইনে করতে পারবেন, ঠিক আছে?
এটা হ্যাঁ, এটা ব্যবসা করতে।
তো একটা কলম দেখেন বেকার থেকে কিন্তু এটা এক কথা বলতে পারো যে বেকার থেকে আপনি কলম ই করতে পারবেন, ঠিক আছে? দেখেন চমৎকার চমৎকার আইটেম আছে, আপনারা অনলাইনে যদি কেউ মনে করেন বুস্টিং করে যদি আপনারা যদি এই বিজনেসটা করতে চান করতে পারবেন কিন্তু।
জি,
দেখেন চমৎকার।
আবার নর্মালি অনেকে তাদের বাসায় যদি ক্যাটালগ নিয়ে যাওয়া হয় তারা হয়তো মাঝে মধ্যে বুঝতে পারে না কোন জায়গায় কি ধরনের ওয়ালপেপার লাগানো হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট। হুম
যেমন অফিসে আমরা এক কালারের ওয়ালপেপার দিই এবং বাসা বাড়িতে ফুলের মধ্যে দিই, ড্রয়িং রুমে একটু গোল্ডেনের মধ্যে অথবা এই ধরনের মধ্যে দেওয়া হয় ড্রয়িং রুমে।
হুম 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 হুম
হ্যাঁ, অফিসে ওই ধরনের এক কালারের ভিতরে।
হুম হুম
আবার রেস্টুরেন্টে আবার মাল্টি টাইপের কালার ইউজ করা হয়।
হুম আচ্ছা আচ্ছা
তো আমাদের যখন লোক আপনাদের অ্যাড্রেসে যাবে কাস্টমারদের, আমরা কিন্তু সুপারভাইজ করি, তাদেরকে সাজেস্ট করি কোথায় কি লাগালে দেওয়ালটা ফুটে উঠবে।
হুম মানে আপনারা জাস্ট আগে শোনেন যে ভাই কোথায় লাগাবেন, লাগানোর পর আপনারা আইডিয়া করে যে এখানে এই জিনিসটা লাগালে ভালো হবে, আপনারা সেটা দিয়ে দেবেন আর কি।
জি, আইডিয়া করে দিই। জি, সেটাও আমরা করে দিই, ফিটিংও করে দিই, সমস্ত কিছু এ টু জেড আমরা দায়িত্ব নিই কাস্টমারের।
আচ্ছা ওকে সুন্দর একটা আইডিয়া দিয়েছেন ভাই, ঠিক আছে।
জি
ওকে হ্যাঁ দেখি কিছু কালেকশন দেখি। ওয়াও চমৎকার চমৎকার, কোথায় কি লাগালে ভালো লাগবে সেটা ভাইরা বোঝে কিন্তু, ঠিক আছে?
জি জি,
আর ভাইদের সাথে যোগাযোগ করলে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু এদিকে, কিন্তু ভাইরা কিন্তু এগুলো আপনাদেরকে দিয়ে দেবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো অর্ডার করলে যেমন ওয়ালপেপার আমরা দেখাই, যে এই ওয়ালপেপারটাই দেখাই, যেমন এই ওয়ালপেপারটা প্রাইসটা আমি আরেকবার বলে দিই, হ্যাঁ, এটা এটা যখন আমরা ইউজ করব, ধরেন এটা কেউ চয়েস করলে দেওয়ালে এর পিছনে গাম দেওয়া হবে, গাম দিয়ে দেওয়ালে ধরে আটকে দেওয়া হবে।
হুম ওকে হ্যাঁ হুম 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 ওরে ভাই, হুম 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 ঘাম দেওয়া হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এভাবে রোলটা খুলে খুলে কেটে কেটে আবার চলে যেতে থাকবে পুরো রুমটা।
হুম হুম একটা রুম করতে কতদিন সময় লাগতে পারবে একটা রুম করতে ভাই?
একটা রুম করতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে, খুব স্বল্প সময়।
পাঁচ থেকে ছয় ঘন্টা সময়।
এবং এগুলোর কোনো গন্ধ নাই, এগুলো ডিসকালারও হয় না, এগুলো স্ক্র্যাচ প্রুফ, পানিতেও কিছু হয় না, রঙের মতো ঝুড়ি ঝুড়ি হয়েও পড়ে যায় না।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এটা পড়বে না তাই না ভাই?
না,
মানে যদি এটা দুই পাঁচ বছর গেলেও কিছু হবে না এটা।
হ্যাঁ, আপনি নিজে স্ক্র্যাচ করে দেখতে পারেন।
দেখেন আমি কিন্তু নিচে একদম কিছু করবে না কিন্তু, দেখেন একদম মস্ত কি দেখেন, দেখছেন একদম পেপারের মতো ওয়াটার প্রুফ এটা। হ্যাঁ ভাই, এক কথায় ওয়াটার প্রুফ একদম।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, পানি দিলেই গড়ায় পড়ে যাবে আর কি।
ওকে, পানি এর ভিতরে ভিতরে যাবে না আর।
না না, এর ভিতরে ধরে যেমন এখানে আপনি নিজেও স্ক্র্যাচ করে দেখতে পারেন।
ওকে, তো আমরা জাস্ট আর্ট ওইটা দেখি, ওইটা দেখি আমরা কি চমৎকার দেখেন, এটাও কিন্তু আর্ট কোয়ালিটি। ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এটাও যখন দেওয়ালে ফিটিং করা হবে তখন দেওয়ালে এই ডিজাইনটা আবার ফুটে উঠবে, যেটা দিব সেটাই।
হুম হুম ফুটে উঠবে। হ্যাঁ, আর তো কোয়ালিটি গুলো তাই না ভাই কথা?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি, এগুলো কোরিয়ান।
মাশাআল্লাহ কোরিয়ান এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, চাইনিজও আছে, চাইনিজগুলো দেখাচ্ছি।
নর্মাল হাই কোয়ালিটি এরকম আছে নাকি ভাই এগুলোর ভিতরে?
এটা এটা হাই কোয়ালিটির আপনাকে দেখাচ্ছি।
এটা হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা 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 জোড়া খুব কম, জোড়া খুব কম, জোড়া কম মানে নর্মালি বাংলাদেশে এই সাইজের ওয়ালপেপার পাওয়া যায়, অর্ধেক সাইজ চায়নাগুলো পাওয়া যায়, কিন্তু আমাদেরটা কোরিয়ান হয় জোড়া কম, জোড়া কম, টেকসই বেশি, ক্যানভাসটা বড়, ডিজাইন বড়।
আচ্ছা, এটা লাগালে কত পড়বে একটা রুম? হ্যাঁ, ছটা খুব কম। হুম আচ্ছা। হুম জোড়া কম। হ্যাঁ আচ্ছা ওকে ওকে।
আর আমরা এই যে গ্লুটা ইউজ করি এটা বিদেশি, গামটা বিদেশি।
হুম গামটা বিদেশি।
হ্যাঁ, যারা অনেকেই ওয়ালপেপার ইউজ করে তারা জানে বিদেশি গামটা কত বেশি স্থায়ী হয়, অনেক স্থায়ী।
হুম টেকসই একটু স্থায়ী তো।
দেশি গাম তো আমরা অনেক সময় আস্থা রাখতে পারি না, তবে এটা আমরা সেল করি, আলাদা কস্টিং এ কিনে নিতে হবে।
হুম আচ্ছা, আলাদা কষ্ট কিনে নিতে হবে এটা। হ্যাঁ আচ্ছা ওকে দেখেন।
জি জি, এটার দুইটা সাইজ আছে, একটা ছয়শো টাকার, একটা তিনশো টাকার।
হুম হুম তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা, কোয়ালিটি দুইটা।
জি হ্যাঁ, দুইটা মানে না কোয়ালিটি এক, সাইজ দুইটা আর কি, একটা দুইশো গ্রাম, একটা একশো গ্রাম।
হ্যাঁ ভাই, যার যেটা লাগবে সেটা নিতে পারবে। হুম একশো গ্রাম। ওকে।
এই দুইশো গ্রামের তিনটা দিয়ে একটা রুম হয়ে যাবে।
আচ্ছা ভাই, আমার সব ভিউয়ার্সরা আমার এখান যে আপনার কুড়ির মাধ্যমে কিভাবে মাল পাঠান ভাই?
কুরিয়ার আমরা কাস্টমার তাদের প্রয়োজন মতো অ্যাড্রেস যদি দেয়, যেমন চিটাগাং, সিলেট, যে কোনো জায়গায়, তো তাদের অ্যাড্রেসে তাদের নাম আর ফোন নাম্বারটা শুধু আমাদের লাগে।
হুম হুম হুম
তারপর আমরা কুরিয়ার সার্ভিস যেমন সুন্দরবন, এজিআর, এসএ পরিবহন, করতোয়া, যেটা চায় তাদের লোকালি যেটা আছে ওইখানে আমরা পাঠিয়ে দিই।
হুম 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 আচ্ছা
ওনারা কন্ডিশনে টাকাটা তুলে, ওরা টাকা আমাদের অগ্রিম দিতে হয় না, আমরা শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স নিই।
ওকে। কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমরা নর্মালি সচরাচর ওয়ালপেপার, চাইনিজ ওয়ালপেপারও ইউজ করে ইম্পোর্ট করে থাকি।
চাইনিজ। হ্যাঁ
চাইনিজের জানেন যে এটা একটু সাইজে একুশ ইঞ্চি হয়, ছোট হয়, হ্যাঁ ছোট হয় চাইনিজের ডিজাইনগুলো।
হুম ছোটো একটু সাইজ আছে। হ্যাঁ হুম
যেমন এই যে চাইনিজটা আবার ছোট হয়, একটু আগে যেটা দেখছেন ওটা তো কোরিয়ান দেখছেন, চাইনিজটা সাইজে ছোট, একুশ ইঞ্চি হয়।
হ্যাঁ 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 একটু এতক্ষণ কোরিয়ান দেখছিলাম। হ্যাঁ, সাইজটা ছোটো আর কি, চোদ্দোশো টাকার দাম।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো চোদ্দোশো টাকা, আর তিনশো টাকা হলে এটার ফিটিং।
আচ্ছা, চোদ্দোশো তিনশো টাকা ফিটিং। আচ্ছা, এর কি কি ডিজাইন ডিজাইনগুলো আমরা দেখি এখন।
হ্যাঁ, একটা রোলে। হ্যাঁ, এটা ধরেন বারো বাই বারো রুমে আটটা নয়টা রোলের মতো লাগবে।
ওকে। হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে খরচটা কীরকম আসতে পারে?
প্রতিটা সতেরোশো করে পড়লে প্রায় পনেরো হাজার ষোলো হাজার।
হ্যাঁ, আঠারো হাজারও পড়তে পারে রুমের সাইজের উপর।
এর খরচটা কম আসবে আর কি।
যেমন এখানে নতুন আসছে কেডিয়া ওয়ান, কেডিয়া টু।
হুম হুম ওরে ভাই এগুলো তো আবার স্টাইল ভাই, চাইনিজ ভাই, দেখছেন চাইনিজ গুলো দেখেন।
হ্যাঁ, এখানে বিভিন্ন ওভারভিউ দেওয়া আছে।
হুম এই যা দিয়ে আছে সবগুলো কি আপনাদের কাছে আছে ভাই?
এই যে, হ্যাঁ সব স্টকে আছে।
হুম
এটা ডিজাইনটা এরকম ফিটিং এর পর, এটা ফিটিং এর পর
হুম ওয়াও মাশাআল্লাহ দেখেন।
ফিটিং,
হুম ওরে ভাই দেখেন এক পাতা, এই দেখেন পান পাতা দেখেন, দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, পাতা ডিজাইনটা এদিকে একটু বেশি।
পাতার মধ্যে এক কালার অফিসিয়াল।
অফিসিয়াল এটা আছে হ্যাঁ ভাই, মানে পুরো কি এটা করলে কি পুরো এটা মতো লাগবে একবারে?
হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল, হ্যাঁ পুরো এটার মতো এটাই।
এটা মতো লাগবে হ্যাঁ।
জি,
হুম ওরে ভাই দেখেন। হুম হুম
কালো, বিভিন্ন এক একটা কালারে পাঁচ ছটা করে ডিজাইন আছে আমাদের, মানে একটা ডিজাইনে পাঁচ ছটা কালার।
হুম ওফ
এই ফুলটা এরকম লাগবে।
হুম এরকম লাগবে হ্যাঁ।
এই হ্যাঁ হ্যাঁ এটাও আছে, এই যে এটা, এটা, এটা জি
এটা আছে হ্যাঁ ভাই। হুম এটা এটা হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, যখন ওয়ালে কি লাগানো হবে ফুলটা কি বড় থাকবে নাকি ছোট ছোট হবে ফুলটা?
না, যেটা অ্যাজ ইউজুয়াল যেটা দেখছেন এটাই সেম, এটাই
হ্যাঁ ঠিক সেম হবে। ওকে হুম হুম
এটাই মানে পুরো রোলটার ভিতরে, পুরো রোলটার ভিতরে যা আছে।
হুম বুঝতে পারছি, এটা পুরো রোলের ভিতরে দেওয়া আছে আর কি।
এগুলো অফিসিয়াল, এই যে পাতার মধ্যে।
হুম ও হুম।